লোকসভা নির্বাচনে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় গত দশ বছরের মধ্যে নানামুখী চাপে Narendra Modi র BJP. সমর্থকদের অভিযোগ, দলের শীর্ষ নেতাদের বিতর্কিত সিদ্ধান্তের কারণেই ফলাফল বিপর্যয়, আর এজন্য নেতারাও একে অন্যের উপর দায় চাপাচ্ছেন। রোববার নতুন সরকারের শপথের আগেই গেরুয়া শিবিরে অস্বস্তি। এর মধ্যে মরার উপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছেন BJP শরিক বিহারের নীতিশ কুমার ও অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু। সরকার গঠনে তারাই একমাত্র ভরসা, আর এই সুযোগে জোপ বুঝে কোপ মারছেন বারবার দল পাল্টানো বিহার ও অন্ধ্রপ্রদেশের এই দুই নেতা। নয়াদিল্লিতে দাবি দেওয়া নিয়ে বৈঠকও করেছেন Modi র সঙ্গে। ভারতের গণমাধ্যম বলছে, শুক্রবার আবারও বৈঠকে বসছেন। প্রশ্ন উঠেছে, বাধাটা কোথায়? চলমান পরিস্থিতির মধ্যে এদিন এনডিএ জোটের সব বিজয়ী প্রার্থীকেও জরুরি তলব করা হয়েছে দিল্লিতে। সবাইকে নিয়ে আলোচনার পরই পরবর্তী সরকার কাঠামো ঠিক করবেন Modi অমিত।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আলোচনা চলছে পার্লামেন্টে বিরোধী দল ইন্ডিয়া জোটের নেতা কে হবেন। যদিও নেতৃত্ব দিবে দেশটির সবচেয়ে পুরনো রাজনৈতিক দলটিই। এবার পার্লামেন্টে Rahul Gandhi সামনে থেকে দলকে পরিচালনা করবেন এমনটি প্রত্যাশা কংগ্রেস শিবিরের। যদিও এখনও নিজের ইচ্ছার কথা জানাননি রাহুল। এদিকে ভারতের লোকসভা নির্বাচন ঘিরে এই যাবৎকালে সবচেয়ে বড় Share Bazar কেলেঙ্কারির ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন Rahul Gandhi. বিনিয়োগকারীরা তিরিশ লাখ কোটি রুপি হারিয়েছেন দাবি করে এই কেলেঙ্কারির সঙ্গে Narendra Modi ও Amit Shah জড়িত বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। একই সঙ্গে বিষয়টি তদন্তে একটি যৌথ parliamentary committee গঠনের দাবিও করেছেন Rahul.
What is the connection between the B J P's dubious exit poll and the dubious foreign investors who invested one day before the exit polls were announced and made a huge profit?
Rahanul Rana, সময় সংবাদ।